Assalamualaikum রহমতুল্লাহ। তো দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্ট কিন্তু আজকে পাবলিশ করা হবে। সো অনেকের রেজাল্ট কিন্তু খারাপ হবে, অনেকেই আশানুরূপ ফল পাবে না। সো আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে আপনি চাইলে আপনার যদি কনফিডেন্স থাকে যে আপনি ফেল থেকে পাশ করতে পারেন, আপনার পরীক্ষাটি ভালো হয়েছে, তাহলে অবশ্যই আপনার কিন্তু রেজাল্টটি পরিবর্তন হবে, ঠিক আছে। সো দেখেন আজকের ভিডিওতে আমরা দেখাবো যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করে। আপনারা চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করায় নিতে পারবেন। আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদনের যত টাকা ফি লাগে তার থেকে একশো টাকা ফি বেশি নিয়ে আপনাদের কাজটি যত্ন সহকারে এ টু জেড আমরা কিন্তু করে দিব। আর আমরা এই লাইনে যেহেতু তিন চার বছর ধরে বোর্ড চ্যালেঞ্জ করে আসতেছি, তো অবশ্যই অনেকের রেজাল্ট পরিবর্তন হচ্ছে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের যাদের বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন হয়েছিল, সো তাদের রেজাল্টটা আমি আপনাদেরকে একটু দেখাইতে আসছি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ঢাকা বোর্ডের, ঢাকা বোর্ডের দেখতে পাচ্ছেন যে অনেকেরই রেজাল্ট হচ্ছে এ গ্রেড থেকে এ প্লাস পেয়েছিল, অনেকেই দেখতে পাচ্ছেন যে বি গ্রেড থেকে এ মাইনাস পেয়েছিল, কেউ কেউ ফেল করেছিল, উনি কিন্তু এ মাইনাস পেয়েছে পরবর্তীতে। তারপর দেখতে পাচ্ছেন এ থেকে এ প্লাস পেয়েছে, এরকম কিন্তু অসংখ্য কিন্তু রয়েছে। এবং ঢাকা বোর্ডের পরে যদি দেখেন এইটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড। তো ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছেন অনেকেই এ থেকে এ প্লাস পেয়েছে, বি থেকে এ মাইনাস পেয়েছে, এবং দেখতে পাচ্ছেন যে এ মাইনাস থেকে এ গ্রেড পেয়েছে, অনেক পরিবর্তন হয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্ট পরিবর্তন হইতে পারে। যদি আপনার কনফিডেন্স থাকে যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমি ফেল করার কথা না, তাহলেই আপনি বোর্ড চ্যালেঞ্জ করে আশানুরূপ ফল পাবেন। দেখতে পাচ্ছেন এফ মানে ফেল করেছিল গণিতে এবং উনি পরবর্তীতে পরীক্ষা পরীক্ষা দেওয়া ছাড়াই বোর্ড চ্যালেঞ্জ করেই হচ্ছে ডি গ্রেড পেয়ে গেছে, ঠিক আছে। সো বোর্ড চ্যালেঞ্জ করে দেখেন রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে তো করার কিছু নাই। অনেকেই ভাববেন যে আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা। সো আমি আপনাদেরকে বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করতে আহামরি তেমন টাকা পয়সা লাগে না, ঠিক আছে। বোর্ড চ্যালেঞ্জ করে দেখেন, বলা তো যায় না, আল্লাহর রহমতে আপনার রেজাল্ট পরিবর্তন হইতেও পারে, ঠিক আছে। তো দেখেন অনেকেই এফ গ্রেড থেকে ডি গ্রেড পেয়েছে, বি গ্রেড থেকে এ গ্রেড পেয়েছে, এ থেকে এ প্লাস পেয়েছে। এবং এদিকে যদি দেখেন ঢাকা বোর্ড তো দেখেছি, এদিকে যশোর বোর্ডের যদি কিছু দেখায়, যশোর বোর্ডে দেখতে দেখতে পাচ্ছেন যে এ থেকে এ প্লাস, তারপর দেখেন ফেল থেকে এ প্লাস পেয়েছে। দেখেন এই যে দেখেন ফেল থেকে এ প্লাস পর্যন্ত পেয়েছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন অনেকেই দেখেন ফেল থেকে এ প্লাস পেয়েছে, ঠিক আছে। দেখেন তারপরে আরেকটা বোর্ড যদি দেখায় দিনাজপুর বোর্ড, তো দিনাজপুর বোর্ডে অসংখ্য, ঠিক আছে, বত্রিশটা পেজ, দেখেন বত্রিশটা পেজ মানে প্রত্যেকটা পেজে দেখেন যদি বিশ বিশ জনের করে রেজাল্ট পরিবর্তন হয় তাহলে বত্রিশটা পেজে কত জনের রেজাল্ট পরিবর্তন হয়েছে আপনি নিজেই চিন্তা করেন, ঠিক আছে। তো অনেকেই এ থেকে এ প্লাস পেয়েছে, ফেল থেকে ডি গ্রেড পেয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখেন বত্রিশটা পেজ মানে হিউজ পরিমাণে কিন্তু হচ্ছে রেজাল্ট পরিবর্তন কিন্তু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ডি গ্রেড থেকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এটা কি আগের ডি গ্রেড ছিল, পরবর্তীতে উনি হচ্ছে সি গ্রেড পেয়ে এই যে দেখেন ফোর পয়েন্ট থ্রি নাইন পেয়েছে, মানে টোটাল হচ্ছে উনার ফোর পয়েন্ট আঠাশ ছিল, ফোর পয়েন্ট উনচল্লিশ হয়েছে, যাই হোক, ঠিক আছে। সো এখন হচ্ছে আমরা দেখব যে কত টাকা লাগে এবং কবে থেকে শুরু হবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটা হচ্ছে চব্বিশ সালের একটা নোটিশের মতো ছিল টেলিটকের, ঠিক আছে, যে এইখানে তারা দেড়শো টাকা করে কিন্তু প্রত্যেকটা পত্রের জন্য নিয়েছিল। আপনি যদি বাংলা প্রথম পত্রের জন্য করতে চান দেড়শো টাকা, বাংলা দ্বিতীয় পত্রের জন্য করতে চান দেড়শো টাকা, ঠিক আছে। সো যেগুলার দুইটা করে পত্র আছে সেগুলার কিন্তু একটা পত্র করলে হবে না, দুইটা পত্রই করতে হবে, ঠিক আছে। তো এর আগের বছর দু হাজার চব্বিশ সালে দেড়শো টাকা করে ছিল, এইবার দু হাজার পঁচিশ সালে হয়তো বা পঁচিশ টাকা বাড়াইতে পারে, অর্থাৎ প্রতি পত্রের জন্য একশো পঁচাত্তর টাকা করে কিন্তু লাগতে পারে, ঠিক আছে। সো রেজাল্ট যেহেতু প্রকাশ হচ্ছে দশ জুলাইতে, তো বোর্ড চ্যালেঞ্জ করা যাবে কিন্তু এগারো জুলাই থেকে সাত দিন সময় থাকে, ঠিক আছে, সাত দিনের মতো সময় থাকে। এগারো জুলাই থেকে মনে করেন যে আপনার আঠারো জুলাই পর্যন্ত মনে করেন যে একটা সময় দিবে, ঠিক আছে। সো আমরা নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে এই ভিডিওর প্রথম কমেন্টে নোটিশটার লিঙ্ক দিয়ে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা এ টু জেড তথ্য আপনাকে জানাবো। তো এটি ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিয়েন, আর আমাদের মাধ্যমে কাজটি করলে আমরা যখন রেজাল্ট দিবে তখন আপনার রেজাল্টে আপনাকে জানা জানাইতে সাহায্য করব। তো এই ছিল ভিডিও, লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।